নমস্কার বন্ধুরা, হর হর মহাদেব, জয় বাবা ভাঙ্গা। বন্ধুরা, অন্যের পথে কাঁটা বিছানো লোক কখনো নিজের পায়ের ছালা দেখতে পায় না। নমস্কার প্রিয় ভক্তগণ, জয় মা লক্ষ্মী, জয় শ্রী গণেশ। আপনাদের স্বাগত জানাই আপনাদের নিজস্ব এই ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আসন্ন সময় শুধু একটা সাধারণ তারিখ নয়, বরং এটা সেই পবিত্র মুহূর্ত যখন ব্রহ্মাণ্ডের অদৃশ্য শক্তিগুলো আপনার জীবনে একটা বড় পরিবর্তন আনার জন্য একত্রিত হচ্ছে। এখন সেই ঘড়ি এসে গেছে যখন আপনার ভাগ্যের দ্বার নিজে মা লক্ষ্মী এবং শ্রী গণেশজির কৃপায় সম্পূর্ণ খুলে যাবে। যেসব দুঃখ, যে অন্ধকার বছরের পর বছর ধরে আপনাকে ঘিরে বসেছিল, তা এখন ছিন্ন হয়ে যাবে। কিন্তু এর ফায়দা আপনি তখনই পাবেন যখন আপনি এই ভিডিওতে বলা কথাগুলো পূর্ণ বিশ্বাস, পূর্ণ সমর্পণ এবং হৃদয়ের গভীরতা থেকে গ্রহণ করবেন এবং শেষ পর্যন্ত দেখবেন। তাই সবার আগে আপনার ভাবনা প্রকাশ করে নিচে কমেন্টে শ্রদ্ধা ভরে লিখুন, জয় শ্রী গণেশ, জয় মা লক্ষ্মী। আর যদি এখনও চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই করুন, যাতে এই দিব্য জ্ঞান, এই শুভ সংবাদ আপনার কাছে নিরন্তর পৌঁছাতে থাকে। বন্ধুরা, এখন মনোযোগ দিয়ে শুনুন। আসন্ন 5 দিন কোনো সাধারণ সময়ের ইঙ্গিত দিচ্ছে না, বরং এটা সেই কালখণ্ড যখন আপনার জীবনে অদ্ভুত ঘটনা ঘটতে পারে। শ্রী গণেশজি যিনি বিঘ্নহর্তা, তিনি নিজে আপনার পথের সব বাধা দূর করার কাজ শুরু করে দিয়েছেন। আর মা লক্ষ্মী, যার কৃপায় রুটি থেকে সোনা হয়ে যায়, তিনি এখন আপনার আর্থিক অবস্থায় সেই ইতিবাচক স্পর্শ দিতে চলেছেন যার কল্পনাও আপনি করেননি। এই সময়ে আপনি কিছু বিশেষ সংকেত পেতে পারেন, যেমন হঠাৎ কোনো পুরনো জিনিস ভেঙে পড়ে যাওয়া, যা আসলে আপনার পুরনো বন্ধন ভাঙার প্রতীক, অথবা কোনো অজানা পাখি আপনার বাড়ির ছাদে বারবার ঘুরে বেড়ায়, যেন দেবী দেবতার কোনো দূত কোনো খবর দিতে এসেছে। হয়তো রাতে কোনো স্বপ্ন আপনাকে চমকে দেবে, কিন্তু মনে রাখবেন, এগুলো কোনো সাধারণ স্বপ্ন নয়। এগুলো সেই সতর্কতার মতো যা আপনার সৌভাগ্যের দ্বার খোলার আগে আপনাকে প্রস্তুত করছে। বন্ধুরা, এটা সেই সময় যখন আপনাকে নিজের ভিতরে পরিবর্তন আনতে হবে। আপনার স্বভাবে বিনয়, আপনার বাণীতে মধুরতা, আপনার কর্মে পবিত্রতা। মা লক্ষ্মী সেখানে বাস করেন যেখানে শান্তি থাকে, যেখানে সেবা থাকে এবং যেখানে নেগেটিভিটিকে বাইরের রাস্তা দেখিয়ে দেওয়া হয়। আর শ্রী গণেশজি সেখানেই থাকেন যেখানে প্রত্যেক কাজের আগে তাঁর স্মরণ হয়, যেখানে অহংকার নয় বরং সমর্পণ থাকে। আপনাকে একটা ছোট কিন্তু প্রভাবশালী উপায়ও করতে হবে। টানা 3 শুক্রবার পর্যন্ত কোনো কন্যাকে মিষ্টি খাওয়ান, তার চরণ স্পর্শ করে আশীর্বাদ নিন এবং শ্রী লক্ষ্মীনারায়ণের একটা ছোট ছবি আপনার পার্সে রাখুন। সাথে প্রত্যেক বুধবার শ্রী গণেশজিকে দুর্বা অর্পণ করুন এবং তাঁর সামনে গণপতি অথর্বশীর্ষের পাঠ করুন।
এতে আপনার বুদ্ধি শুদ্ধ হবে, সিদ্ধান্ত ক্ষমতা প্রবল হবে এবং আপনার ভাগ্য নিখুঁত হয়ে উঠবে। এখন সেই সত্যিকারের বিশ্বাসের সময়, সেই নির্ভীক সমর্পণের যা ব্রহ্মাণ্ডের শক্তিকে আপনার দিকে ফিরিয়ে দেবে। যখন মা লক্ষ্মীর দৃষ্টি কারো উপরে, তখন সে দরিদ্র থাকে না, এবং যখন গণেশজি কারো পথ প্রশস্ত করেন, তখন কোনো বিঘ্ন টিকতে পারে না। এখন আপনার পালা পরিবর্তনের। এই অগ্নি জ্বলে উঠেছে। আপনাকে তাতে আহুতি দিতে হবে, আপনার অহংকারের, আলস্যের, ক্রোধের। তারপর দেখুন কিভাবে আপনার জীবনে চমৎকার ঘটে। মনে রাখবেন, ভাগ্য তাদের সাথ দেয় যারা সত্যিকারের মন থেকে ঈশ্বরকে ডাকে। আর আজ ব্রহ্মাণ্ড আপনার জন্যই লিখছে একটা নতুন অধ্যায়, সমৃদ্ধি, সুখ এবং সাফল্যের। এখন আপনাকে সতর্ক থাকার সময় এসেছে, বিশেষ করে সেই 5 ধরনের লোক থেকে যারা সামনে তো বন্ধুত্বের মুখোশ পরে আসে, কিন্তু ভিতরে ভিতরে আপনার জন্য সবচেয়ে বড় সংকট হয়ে উঠতে পারে। যারা মিষ্টি কথায় আপনার হৃদয় জয় করার চেষ্টা করে, কিন্তু তাদের দৃষ্টিতে আপনার জন্য সম্মান নয়, বরং অবজ্ঞা লুকিয়ে থাকে। যারা প্রত্যেকবার পরামর্শের নামে আপনার মনে সন্দেহ এবং ভ্রম ভরে দেয় যাতে আপনি নিজের আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন। যারা প্রত্যেক প্রয়োজনীয় কাজ টালমাটাল করে এবং আপনাকেও আলস্যের জালে ফাঁসিয়ে দেয়, অথচ আপনার সময় এই সংসারের সবচেয়ে অমূল্য সম্পত্তি। যারা আপনাকে নিজের ব্যক্তিগত কাজে জড়িয়ে আপনার স্বপ্ন থেকে, লক্ষ্য থেকে দূরে সরিয়ে দেয়। আর যারা আপনার অগ্রগতিতে জ্বলে কিন্তু উপর থেকে গলা জড়িয়ে ধরে এবং ভিতর থেকে আপনার জন্য ষড়যন্ত্র রচনা করে। বন্ধুরা, সময় এসেছে যখন এইসব নেগেটিভিটিকে জীবন থেকে দূরে ফেলে মা লক্ষ্মী এবং শ্রী গণেশজির বিশেষ কৃপাকে জীবনে আমন্ত্রণ করুন। যদি আপনি সত্যিই এই পরিবর্তনকে সত্যিকারের মন থেকে গ্রহণ করতে চান, তাহলে এখনই এই মুহূর্তে শ্রদ্ধা ভরে ভিডিওটি লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন, জয় শ্রী গণেশ, জয় মা লক্ষ্মী। কারণ যখন শ্রী গণেশজি নিজে আশীর্বাদ নিয়ে আপনার জীবনের বাধা কেটে দেন এবং মা লক্ষ্মী নিজের করকমলে সমৃদ্ধির বর দেন, তখন শুধু ধন নয়, বরং প্রেম, সৌভাগ্য এবং সুখের এমন দ্বার খোলে যা সাধারণ মানুষের জন্য দুর্লভ। এটা সেই ঘটনা যা কলিযুগে শুধু কয়েকজন ভাগ্যবান আত্মার সাথে ঘটে। আর এবার সেই পবিত্র তালিকায় আপনার নাম অঙ্কিত হয়ে গেছে। বন্ধুরা, আপনি জেনে অবাক হবেন যে আগামী কয়েকদিনে আপনার জীবনে ঘটতে চলা এই তিন বিশেষ পরিবর্তন। প্রথম ঘটনা, একটা অপ্রত্যাশিত ধনলাভ। কোনো এমন আর্থিক সুযোগ আপনার কাছে আসবে যার কল্পনাও করেননি, অথবা কোনো পুরনো লেনদেনের ফেরত আসা হতে পারে। কোনো ইনভেস্টমেন্টের হঠাৎ লাভ, কোনো সরকারি স্কিমের টাকা অথবা কোনো পরিচিতের মাধ্যমে এমন প্রস্তাব যা আপনাকে আর্থিক স্বাধীনতার নতুন স্তরে পৌঁছে দেবে। এই ধন শুধু ভৌতিক নয়, এর সাথে আসবে সেই স্বস্তি যা বছরের পর বছর ধরে আপনাকে কষ্ট দিচ্ছিল, ঋণ থেকে মুক্তি দেবে এবং নতুন শুরুর সাহস দেবে। দ্বিতীয় ঘটনা, আপনার জীবনে এমন একটা বিশেষ ব্যক্তির প্রবেশ যিনি আপনার ঘুমন্ত ভাগ্যকে জাগিয়ে তুলবেন।
এটা কোনো আধ্যাত্মিক গুরু হতে পারেন, কোনো নতুন সত্যিকারের বন্ধু অথবা এমন কোনো মার্গদর্শক যার একটা পরামর্শ আপনার জীবনের দিক পরিবর্তন করে দিতে পারে। এই ব্যক্তি প্রথম দেখাতেই এমন কথা বলবেন যা সরাসরি আপনার মনকে স্পর্শ করবে। এমন সমাধান দেবেন যার থেকে আপনার দীর্ঘদিনের সংকল্প পূর্ণ হতে শুরু করবে। এই সংকেতকে চিনতে খুব জরুরি, কারণ যদি এই সুযোগ হারিয়ে ফেলেন তাহলে আবার পাওয়া কঠিন হবে। তৃতীয় এবং সবচেয়ে চমৎকারী ঘটনা, আপনার সবচেয়ে বড় শত্রু, চাই সে কোনো ব্যক্তি হোক বা কোনো নেগেটিভ শক্তি যা দীর্ঘদিন ধরে আপনার জীবনে বাধা দিচ্ছিল, এখন পরাজিত হবে। মা লক্ষ্মী এবং শ্রী গণেশজির কৃপায় এখন সেই সময় এসেছে যখন এই অন্ধকার নিজে আপনার জীবন থেকে পিছিয়ে যাবে। এই পরাজয় শুধু সেই ব্যক্তি বা শক্তির নয়, বরং আপনার পুরনো ভয়, অসফলতা এবং মানসিক বাধারও হবে। আপনার চারপাশে এমন ইতিবাচক শক্তির আবরণ তৈরি হবে যে কোনো নেগেটিভ শক্তি আপনার চুলও বাঁকা করতে পারবে না। এই পরিবর্তনকে আরও প্রভাবশালী করার জন্য আপনাকে একটা ছোট উপায় করতে হবে। টানা 3 শুক্রবার মা লক্ষ্মীর সামনে দীপ জ্বালিয়ে শ্রী সূক্তের পাঠ করুন। সাথে 3 বুধবার শ্রী গণেশজিকে দুর্বা অর্পণ করুন এবং তাঁর প্রতিমার সামনে গণপতি অথর্বশীর্ষের পাঠ করুন। বিশেষ করে সূর্যাস্তের সময় এটা করলে আপনার বাড়িতে স্থায়ীভাবে সমৃদ্ধি এবং শান্তির বাস হবে। এখন আপনার হাতে আছে এই দিব্য পরিবর্তন গ্রহণ করার অদ্ভুত সুযোগ। শ্রদ্ধা সহকারে মা লক্ষ্মী এবং শ্রী গণেশজির স্মরণ করুন। নিজের ভিতরের সব বাধা ছেড়ে দিন এবং দেখুন কিভাবে আপনার ভাগ্যের নক্ষত্র আবার জ্বলতে শুরু করে। বন্ধুরা, এখন সেই রহস্য সামনে আসতে চলেছে যা সাধারণ ঘটনার মতো মনে হবে, কিন্তু আসলে আপনার জীবনের ছবি বদলে দেওয়ার ক্ষমতা রাখে। সেই চমৎকার, সেই হঠাৎ আসা মোড় যা আপনার ভাগ্যকে এমন ঝাঁকুনি দেবে যেমন গভীর ঘুমে ডুবে থাকা মানুষকে বিদ্যুতের তীব্র চমক জাগিয়ে তোলে। কিন্তু এবার এই ঝটকা দুঃখ দেবে না। এটা আপনার ভিতরে বছরের পর বছর ঘুমিয়ে থাকা ভাগ্যকে জাগিয়ে তুলবে। এটা সেই লটারি যা আপনার ভাগ্যে নতুন অধ্যায় যোগ করবে, সমৃদ্ধি, শান্তি এবং নতুন শুরু। এই রহস্যের প্রথম ঝলক আপনি আপনার নিজের বাড়িতেই পাবেন। হঠাৎ কোনো পুরনো জিনিস আপনার হাতে লাগতে পারে। হয়তো কোনো বছরের পুরনো কাপড়, কোনো ধাতুর টুকরো অথবা তামার মতো সিক্কা যা আপনার পুরনো স্মৃতির সাথে জড়িত। যদি এই জিনিস আপনার বাবা, দাদা অথবা পূর্বপুরুষের সাথে জড়িত হয়, তাহলে এটা শুধু জিনিস নয়, বরং দিব্য সংকেত। এটা স্পষ্ট ইঙ্গিত যে এখন মা লক্ষ্মী আপনার বাড়ির দরজায় আসার জন্য প্রস্তুত এবং শ্রী গণেশজি আপনার বিঘ্ন দূর করার দিকে সক্রিয় হয়ে গেছেন।
এছাড়া আগামী 3 দিনের মধ্যে আপনার পূজার স্থান অথবা কোনো পবিত্র স্থানে কিছু অত্যন্ত বিশেষ ঘটতে পারে। হয়তো কোনো দ্বীপ নিজে থেকে আরও উজ্জ্বল হয়ে উঠবে, ধূপের সুবাস অকস্মাৎ পুরো বাড়িতে ছড়িয়ে পড়বে, অথবা আপনি এমন দিব্য গন্ধ অনুভব করবেন যা আপনার তন্মনকে অলৌকিক শক্তিতে ভরিয়ে দেবে। এই ঘটনাগুলো ইঙ্গিত যে গণেশজি এবং লক্ষ্মী মাতার আশীর্বাদ এখন আপনার চারপাশে সক্রিয় হয়ে গেছে। আর যখন এই দুই শক্তি কারো জীবনে একসাথে আসে, তখন সেখান থেকে দারিদ্র্য, ক্লেশ এবং বিঘ্ন এমনভাবে চলে যায় যেমন সূর্যের কিরণে অন্ধকার। এখন আপনার কর্তব্য যে আপনি নিজের হৃদয় এবং মনকে সম্পূর্ণ শুদ্ধ করুন। ঈর্ষা, সন্দেহ এবং নেগেটিভিটি ত্যাগ করুন, কারণ এই পরিবর্তন শুধু তাদেরই মেলে যারা ভিতর থেকে প্রস্তুত হয়। আপনাকে বুঝতে হবে যে যখন কারো জীবনে বড় পরিবর্তন আসে, তখন কিছু শক্তিও সক্রিয় হয় যারা তাকে থামানোর চেষ্টা করে। এমন সময় গণেশজি তাঁর ভক্তদের আভ্যন্তরীণভাবে জাগ্রত করেন। কোনো বন্ধুর ছদ্মবেশে শত্রুকে আপনার দুঃখের সহায়তা নিয়ে আপনাকে পথভ্রষ্ট করছে, আর কার থেকে দূরত্ব রাখাই আপনার সৌভাগ্যের রক্ষা। এখন আগামী 72 ঘন্টার জন্য আপনাকে অত্যন্ত সজাগ থাকতে হবে, কারণ যতটা এই সময় শুভ সংকেতের, ততটাই এটা এক ধরনের পরীক্ষাও। আর এখন কথা বলি সেই 5 ধরনের লোকের যাদের থেকে যদি দূরত্ব না রাখেন তাহলে এই পরিবর্তন অসম্পূর্ণ থেকে যেতে পারে। প্রথম, যারা সবসময় আপনার সামনে অন্যদের নিন্দা করে। এমন ব্যক্তি আপনার মনে ধীরে ধীরে নেগেটিভিটি ভরে দেয়। এরা আপনাকেও সেই পথে নিয়ে যায় যেখানে আপনি প্রত্যেক ভালো জিনিসে দোষ খুঁজতে শুরু করেন। এই অভ্যাস মা লক্ষ্মীর খুব অপ্রিয়। এদের থেকে বাঁচুন। দ্বিতীয়, যারা দেখানোর ঋষতা নিবাহ করে। দেখানোর পিছনে তাদের উদ্দেশ্য শুধু জানা যে আপনি কি করছেন, কত অগ্রগতি করছেন, যাতে সঠিক সময় আপনাকে থামাতে পারে অথবা অন্যদের সামনে নিজের চালাকি দেখাতে পারে। গণেশজি স্পষ্ট সংকেত দেন, এমন কট সম্পর্ক থেকে দূরত্ব রাখুন। তৃতীয়, যারা সবসময় আপনাকে ভয় দেখায়। তারা বলে, এটা করো না, এতে ক্ষতি হবে, এই কাজ তোমার বশের নয়। এমন লোক আপনার আত্মবিশ্বাসের শিকড় খোকলা করে দেয়। মনে রাখবেন, মা লক্ষ্মী সেখানেই বাস করেন যেখানে সাহস এবং ইতিবাচকতা থাকে। চতুর্থ, যারা সবসময় নিজেকে আপনার উপর শ্রেষ্ঠ প্রমাণ করতে ব্যস্ত থাকে। প্রত্যেক কথোপকথনে তারা নিজেকে বড় এবং আপনাকে ছোট দেখানোর চেষ্টা করে। এটা ধীরে ধীরে আপনার ভিতরে হীনতা ভরে দেয়। এই হীনতা আপনার ভাগ্যের পথে সবচেয়ে বড় বাধা হয়। এমন লোক থেকে তাৎক্ষণিক দূরত্ব তৈরি করুন। বন্ধুরা, এখন যখন মা লক্ষ্মী এবং গণেশজি নিজে আপনার জীবনে শুভতা আনার জন্য সংকেত দিচ্ছেন, তখন এই 5 ধরনের লোক থেকে বাঁচিয়ে নিজের পথকে শুদ্ধ এবং সরল রাখুন। সাথে রোজ শ্রী গণেশজিকে দূর্বা এবং গুড় চড়ান এবং মা লক্ষ্মীর সামনে দীপ জ্বালিয়ে শ্রী সূক্তের পাঠ করুন।
এই সাধনা আপনার চারপাশে এমন দিব্য কবচ তৈরি করবে যাতে কোনো নেগেটিভ শক্তি আপনার অহিত করতে না পারে। এই সংসার খুব বিচিত্র। এখানে প্রত্যেক মুখ যা হাসি নিয়ে আপনার সামনে আসে, ভিতরে তেমন নয়। আসন্ন 3 দিন পর্যন্ত আপনাকে আপনার চারপাশে এমন কিছু লোকের পরিচয় করতে হবে যারা দেখানোতে মধুর ব্যবহার করে কিন্তু আপনার পিছনে আপনার বিরুদ্ধে বিষ ঢালে। যদি আপনার কানে কোনো তৃতীয় মাধ্যমে এই কথা পৌঁছায় যে কোনো ব্যক্তি আপনার বিরুদ্ধে মিথ্যা ছড়াচ্ছে অথবা আপনার নিন্দা করছে, তাহলে সেই সংকেতকে হালকাভাবে নেবেন না। এটা নিজেই একটা দিব্য ইশারা যে আপনাকে শত্রুকে চিনে সতর্ক হয়ে যাওয়া উচিত। এটা সময় যখন আপনি কোনো ছলকপট থেকে নিজেকে সুরক্ষিত রাখার উপায় করুন। এখন আপনাকে বলছি একটা দিব্য এবং অদ্ভুত উপায় যা পঞ্চমুখী গণেশজি এবং মা লক্ষ্মীর কৃপায় আপনাকে সমস্ত নেগেটিভিটি, বুড়ি নজর, টোটকা এবং তান্ত্রিক প্রভাব থেকে সম্পূর্ণ সুরক্ষিত করবে। যখন আপনি এই উপায়কে শ্রদ্ধা এবং বিশ্বাস সহকারে করবেন, তখন আপনি ভিতর থেকে নতুন শক্তি, নতুন আত্মবিশ্বাস এবং দিব্য তেজ অনুভব করবেন। 3 দিন পর্যন্ত সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরুন। তারপর বাড়ির মন্দির অথবা কোনো পবিত্র স্থানে পঞ্চমুখী গণেশজির ছবি অথবা মূর্তির সামনে দীপ জ্বালান। এরপর একটা বিশেষ মন্ত্রের জপ করুন, ও গণ গণপতয়ে নম। এই মন্ত্র 108 বার উচ্চারণ করুন। এই মন্ত্র গণেশজির পঞ্চমুখ রূপকে প্রসন্ন করে এবং আপনার চারপাশে অদৃশ্য রক্ষা কবচ স্থাপন করে। মন্ত্র জপের পর মা লক্ষ্মীর ধ্যান করে ও শ্রী মহালক্ষ্মী নম 108 বার জপ করুন। এরপর বাড়ির মূল দরজায় গঙ্গাজল ছিটিয়ে এই প্রার্থনা করুন, হে গণেশজি, হে মা লক্ষ্মী, এই গৃহের সমস্ত দিকে আপনার কৃপার অদৃশ্য কবচ স্থাপিত হোক। এই বাক্য একটা শক্তিশালী সুরক্ষা শক্তির জন্ম দেয়। এখন একটা বিশেষ সংকেতও আপনি পাবেন যা থেকে জানবেন যে আপনার এই রক্ষা কবচ সম্পূর্ণ কার্যকর হয়ে গেছে। যদি আপনি হঠাৎ কোনো লাল রঙের জিনিস দেখেন, কোনো লাল বস্ত্রধারী ব্যক্তি সামনে আসে অথবা কোনো বিড়াল আপনার বাড়ির কাছে দেখা যায়, তাহলে বুঝে নিন যে গণেশজি এবং মা লক্ষ্মী নিজে আপনাকে এই সংকেত দিচ্ছেন যে এখন আপনি সুরক্ষিত এবং তাদের কৃপা আপনার উপর বর্ষিত হবে। এই উপায়ের পর আগামী 72 ঘণ্টা আপনার জীবনে এমন চমৎকারিক পরিবর্তন নিয়ে আসবে যা দেখে আপনিও অবাক হয়ে যাবেন।